হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে খুব সহজে ঝরঝরে সাদা পোলাও রান্না করা দেখাবো খুব অল্প সময়ে। দেখুন, এরকম পানি গরমের ভিতরে গরম মশলা, তারপরে এই যে কয়েক টুকরো গরম মশলা দিয়ে দেব, তারপরে ফল দিয়ে দেব। এই ফলগুলো এরকম ফাটায়ে তারপরে দেব, 3-4টা ফল এরকম ফাটায় ফাটায় দেব। দেখুন, ফাটিয়ে এরকম দেব, আরও সুন্দর করে এই যে এরকম ফাটিয়ে ফাটিয়ে দেব, তাহলে ওই পানিটা অনেক সুন্দর ঘ্রাণ আসবে, কালারটা অনেক সুন্দর সেন্ট আসবে পোলাওটার। এবার জিরে দিয়ে দেব, জিরে দিয়ে যে 1 চা চামচ ধনের গুঁড়ো দিয়ে দেব, আর এই যে তেল দিয়ে দেব, সয়াবিন তেল দিয়ে দেব, দিয়ে 1 চা চামচ ঘি দিয়ে দেব, 1 চা চামচ ঘি, 1 চা চামচ ডালডা দিয়ে দেব, ডালডা দিয়ে দেব 1 চা চামচ। এখন পোলাও দিয়ে দেব। দেখুন কত সহজ, পোলাও চাল ভাজা লাগবে না, কিচ্ছু লাগবে না এবং ঝরঝরে সুন্দর পোলাও। মেহমান এসে গেছে বাসায়, আপনার মেহমান মনে করেন বসায় রেখেই আপনি রান্না করে ফেলতে পারবেন এই ঝরঝরে পোলাও। খুব সংক্ষেপে অল্প সময়ের ভিতরেই হয়ে যাবে। দেখুন, এবার পোলাও দিয়ে দিলাম, দিয়ে পোলাওটাকে সুন্দর করে এবার একটু নাড়িয়ে নেব যাতে সমস্ত কিছু মিক্সড হয়ে যায়। এবার এর ভিতরে আমরা চিনি দিয়ে দেবো 1 চা চামচ। তারপরে এর ভিতরে আমরা লবণ দিয়ে দেবো 1 চা চামচ, গুঁড়ো দুধ দিয়ে দেবো এর ভিতরে, আপনারা লিকুইড দুধও দিতে পারেন। গুঁড়ো দুধ দিয়ে দেব, দিয়ে আবারও সুন্দর করে মিক্সড করে নেব। R Razaku Bangla Food চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমি ভিডিও দিলেই পেয়ে যাবেন। আমি ফুড প্রসেসিং থেকে ট্রেনিং করে এসেছি। এবার আমরা টক দই দিয়ে দেব, টক দইটা দিয়ে দেব, দিয়ে সুন্দর করে নাড়িয়ে নেব। আমরা পানিটা দেব হচ্ছে 1 গ্লাস যদি চাল হয় তাহলে 2 গ্লাস পানি, এইভাবে আমরা পরিমাপ করে দেব। দেখুন, এই যে আমরা 1 কেজি পোলাও কত সহজে কত অল্প সময়ে দেখুন রান্না করা হয়ে গেলো। আর গরম পানি ছিল, চাল দেওয়ার সঙ্গে সঙ্গেই কিছুক্ষণ পরই দেখুন খাবারটা হয়ে গেছে। দেখুন কি ঝরঝরে হয়েছে। আপনি মেহমানের সাথে কথা বলতে বলতে আপনার পোলাও রেডি হয়ে যাবে। দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে, দেখুন একদম ঝরঝরে। আমি আপনাদেরকে উল্টোপাল্টা করে দেখুন আর কি সাদা হয়েছে, দেখুন ঝরঝরে সাদা পোলাও এইভাবে রান্না করবেন। দেখুন কত সুন্দর ঝরঝরে এবং কোনো ই নেই, কি সুন্দর ঝরঝরে হয়েছে। এরপরে ঠান্ডা অবস্থায়ও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠান্ডা অবস্থায়ও দেখুন কিভাবে ঝরঝরে হয়েছে। দেখুন আর কি সাদা হয়েছে, দেখুন আর ঝরঝরে হয়েছে। দেখুন এর সাথে মাংস হবে, এই যে মাংস দেখাই দিচ্ছি আপনাদের। দেখুন মুরগির মাংস না করছি, দেখুন কি সুন্দর কালার আসছে। আমার ভিডিও দিয়ে আছে, আপনারা দেখে আসবেন। আমার চ্যানেলে এই মাংস রান্না করার ভিডিও দেওয়া আছে। নারকেল ও দই দিয়ে কিভাবে আমি এই মাংসটা রান্না করছি ভিডিও দিয়ে আছে, আপনারা দেখে আসবেন। খুব সহজে রান্না করা হয়েছে। আমি ফুড প্রসেসিং থেকে ট্রেনিং করে এসেছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আল্লাহ হাফেজ।